আমার বাইরে বাবারা, লক্ষ্য করে আমাদের তরিকতের ঊর্ধ্বতন কর্মকর্তা যার নাম হলো আল্লামা আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি। কি নাম বললাম? আবুল হাসান খেরকানি রহমাতুল্লাহ আলাইহি। এই আবুল হাসান খেরকানি ওনার বাড়িতে একটা মুরিদ আসছে চল্লিশ মাইল দূর থেকে। কয় মাইল দূর থেকে? চল্লিশ মাইল দূর থেকে আসছে মুরিদ। আসার পরে দরজা তারা ডাক দেয়, হুজুর বাড়িতে আছেন নাকি? ভিতর থেকে ঝাঁঝালো কণ্ঠে কর্কশ ভাষায় একটা মহিলা আওয়াজ দিয়ে কয়, ওই পুরো কপালাকে পীর কয় কেনা, আমি তো হারে মানি না। মুরিদের রাগ বাড়বে না কমবে? কষ্ট বাড়বে না কমবে? জোরে কন, কষ্ট বাড়বে না কমবে? মুরিদ কয়, তুমি কে? কয়, আমি আর কে হব, তোমাদের খায় দায় কাম নাই, এই বাড়িতে সেখানে খাওয়ার বাহানা করো, যাও, এবারে তোমাদের কোনো ভাত হবে না। নাউজুবিল্লাহ কন। মুরিদ কয়, সর্বনাশ, এটা তো অবশ্যই আমার পীর বাবার বউ। যেই পীর বউ ঠিক করতে পারে না, সে আবার কেমনে পীর হয়? আজকে পীরের একদিন আমার যে একদিন লাগে, পীরের সাথে আজকে দেখা না করে বাড়ি যাবো না। মারহাবা কর, আলহামদুলিল্লাহ কর। এতে কি পীরের কেরামত আসা না গেছে? আছে। যেরকম আসা না গেছে? সম্মানিত হাজিরিন, এবার অনেক দূর চলে গেল, শিকুর মোড় পার হইয়া বারোগড়িয়ার মোড়, পণ্ডিত গ্রাম মোড় পর্যন্ত চলে গেল। তাকা থেকে দেখতেছে আল্লাহর ওলি আবুল হাসান খেরকানি অনেকগুলো খড়ি কাটে একটা মর্দা বাঘের পিঠের মধ্যে বোঝা সাজা দিয়া আর একটা জাতি সাপকে ধরিয়া ছড়ি বানায়া বাঘকে মারতে মারতে বাড়ির দিকে নিয়ে আসে। একবার ধরে কন্যা সুবহানাল্লাহ। চিন্তা করলো সর্বনাশ, যে পীর বউ ঠিক করতে পারে না, ওই পীরের এত বড় কারামত। এবার মুরিদ পীরকে দেখে হাসে না, মুরিদ মাথা নিম্নগামী করে। পীর সাহেব মুস্কি হাসি দিয়া ডাক দিয়ে বলছে, আবু সালে, তোমার পীরের বাড়িতে যে ঘটনা ঘটছে আমার আল্লাহ সব আমারে জানাইছে। মারহাবা আলহামদুলিল্লাহ। কোন আমার হাফেজ ইলিয়াস সাহেব আয়াত বলছিল যে আপনারা আমার নেক আমল সমূহ অলিরাও দেখে, বলছে কি বলে নাই? এগারো পাড়ার দ্বিতীয় পৃষ্ঠার লাস্টের আয়াত, ওয়াকুল ইমালু ফাসায়ারাল্লাহি আমালাকুম ওয়ার রাসূলুহু ওয়াল মুমিনুন। মারহাবা কোন। এই কানারা এই আয়াত চোখে দেখে না, কারণ এই আয়াত মানতে গেলে হ্যাঁ পীর মানতে হবে, এই জন্য তারা এই আয়াত পড়ে না। জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা বাবারা, এবার তখন ডাকতে বলছে, বাবা তুমি যখন আমার বাসায় গেলা, তোমার পীরমা তোমার সঙ্গে যে খারাপ আচরণ করলো, এটাও আল্লাহ পাক আমার দেখাইছে। তবে একটা কথা শোনো, আমি তোমার পীরমার রাগ হজম করার কারণে আমার আল্লাহ এত বড় পাওয়ারফুল অলি আল্লাহ আমার বানাইছে। জোরে কান মারহাবা। আমি বলতে চাই, এলাকার জাকের বাইরে এই বাড়িতে ওরস হতো, এক মাস পনেরো দিন সময় লাগতো বাঁশ কাটতে, ঠিক না ঠিক? পুরাতন জাকের গুলো অনেক মরে গেছে, নতুন আজকে অনেকে পিছনে পড়েছে। তোমার পীরের বাড়ির ওরসে যদি তোমার কোনো পরিশ্রমই না থাকে, যদি তোমার পীরের ওরসে তোমার কোনো খেদমত না থাকে, তোমাকে বুঝতে হবে এক বছরের জন্য তোমার কাছ থেকে বিপদ সরবে না। একবার জোরে কান্না না হদবিল্লাহ। আটরশি বাগ দরবার শরীফের মহামান্য আলী হুজুর কিবলা যান, উনি যখন দাওয়াত পত্র আমাদেরকে দেয়, দাওয়াত পত্রের মধ্যে লেখা থাকে পীরের জন্য, মুরিদের জন্য পীরের বাড়ি হলো কাবাঘর। জোরে কোন কথা ঠিক কিনা? মুরিদের জন্য পীরের বাড়ি কি? জোরে কোন কিসের ঘর? কাবাঘর। কোন কাবা? তরিকতের কাবা। মারহাবা কোন। চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে রে তোমায়, ডাইকা আনবে ঘরে, দূর করিয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা।
যেরকম কথা ঠিক কিনা? আরো যেরকম কথা ঠিক কিনা? আজকে এখানে বাবা আব্দুর রব খরসুমিয়া এখানে শরীয়তে নাই, কিন্তু বাবা জান হাকিকতে আছে, আলহামদুলিল্লাহ। কোন কারণ সে শারীরিকভাবে অসুস্থ, শরীয়তে অসুস্থ, যেরকম ঠিক কিনা? দরবার শরীফ ওরসে গেছে আগের দিন, পরের দিন আবার চলে আসছে। আমার ভাইয়েরা বন্ধুরা বাবাদের এখানে আসার কথা ছিল, কিন্তু উনি আসেন না অসুস্থতার কারণে। আল্লাহর অলিগঞ্জ যেখানে শরীয়তে আসার জন্য কথা দেন, ওনারা শরীয়তে আসতে না পারলেও হাকিকতে তারা এখানে হাজির থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? তার প্রমাণ হলো এই যে এত গরম, এরপর অন্য এলাকায় খুব গরম, এই গ্রামটা এই বছর আল্লাহ পাক শান্তিতে রাখছিল আমাদের। জোরে কোন কথা ঠিক কিনা? এটা একটা আল্লাহর অলির দয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আমার যাকে লক্ষ্য করুন বাবান, একজন ব্যক্তি আমার নবীর দরবার চলে গেলেন, ডেকে ডেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি তো খারাপ কাজ করি। বলে কি খারাপ কাজ করো? বলে হুজুর কোনটা করি না সেইটা বলেন। সবগুলাই করি, নাউজুবিল্লাহ কর। হুজুর বলছেন, বাবা তুমি এখন কি হতে চাও? কয় হুজুর আমি আপনার সংস্পর্শে এসে ভালো হতে চাই, কিন্তু আপনি আমার তরিকা দেন, তবে একটা কথা, আমি কিন্তু খারাপ কাজ একটাও বাদ দেব না। জোরে কন নাউজুবিল্লাহ। হুজুর বললেন, বাবা তোমাকে এখন আমি কালেমা পড়াবো না, চব্বিশ ঘন্টার সময় দিলাম, আমার একটা কথা মানবা? বলে কি হুজুর? বলে মিথ্যা কথা বলবা না। কি কথা? জোরে কোন কোন কথা? মিথ্যা কথা। নেকির মাও না গুনার মাও? নেকির মাও না গুনার মাও? সব গুনার মা হলো মিথ্যা কথা। নাউজুবিল্লাহ কন। এই লোকটা বলল, হুজুর ঠিক আছে আমি মিথ্যা বলবো না, কথা দিলাম, মারহাবা কন। হুজুরের কাছে কথা দিয়া যখন বাসায় চলে গেছে, একদল আসছে তাস পেটার জন্য। চিন্তা করলো না আমি যাব না, গেলেই তো আবার কালকে হুজুরের কাছে ধরা খাবো, মারহাবা কন। সন্ধ্যার সময় আসছে একদল মহিলা, সেখানেও তাদের নিষেধ করছে, মারহাবা কন। রাত্রেবেলায় আর এক দল মাদারু, সেখানেও মানা করছে, মারহাবা কন। সকালবেলায় হুজুর ফজরের নামাজ আদায় করিয়া মসজিদের মধ্যে সাহাবীদের নিয়ে আলোচনা করতেছে, যে লোকটা দশটায় আসার কথা ওই লোকটা পাঁচটায় হাজির, মারহাবা কন। হুজুর ডাকতে বলছেন, বাবা কি হয়েছে তোমার এত সকালবেলা? বলছে হুজুর আমি আপনার কাছে আসলাম, আপনি আমার এই কলেমা পড়ায় দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লোকটা বলল, হুজুর আমি আপনার কাছ থেকে যাওয়ার পরে কোনো কুকর্মে যাই নাই, মিথ্যা কথা বলবো না বলে মারহাবা কর। সে কথা একটা কথা আসলো বাগান, আমরা দরবার শরীফে একজন জাকের ভাই মদারু ছিল, খারাপ কাজ করতো, কোনো ভালো কাজ লেশ মাত্র তার কাছে ছিল না। লোকটার নাম ছিল আব্দুল মান্নান। জোরে কন কি নাম? আরো জোরে বলুন কি নাম? এই আব্দুল মান্নান জাকের ভাই ঢাকা মগবাজার এলাকার মধ্যে তার বাড়ি। ওই এলাকায় একজন জাকের ভাই ছিল, তখন আমাদের জাকের ভাইয়ের নাম তার কালু ভাই। কি নাম ছিল? কালু ভাই। আহারে, আমাদের কালু ভাই ছিল, উনিও দুনিয়ার থেকে মারা গেছে। আল্লাহ পাক তারা মাফ করুক, আমিন বলেন। কালু ভাই এবং কালু ভাইয়ের বিবি অর্থাৎ আউলিয়া মামার আম্মা আমি গুনাহগার অত্যন্ত মহাব্বত করতেন। আল্লাহ পাক যেন উভয়কে জান্নাতবাসী করেন, বলুন আমিন। বাইরে আমার বন্ধুরা আমার লক্ষ্য করুন বাগান, দরবার শরীফ থেকে ওরস শরীফের পোস্টার এবং সিটি গেছে। কালুর হাতে সিটি দেখেন আব্দুল মান্নান কয়, কালু এগুলা কি? কয়, হুজুর ভাইজান এগুলো আমার দরবার শরীফের দাওয়াতপত্র। মারহাবা কর। কয়, ওখানে গেলে কি পাওয়া যাইব? বলে ওখানে গিয়ে আমল করলে রাসূল পাওয়া যাইব, আল্লাহ পাওয়া যাইব। মারহাবা কর। কয়, কোয়াশ কি তুই মিয়া টিয়া পাওয়া যাইব নাকি? বলে না, ওগুলা কিছু নাই। মারহাবা কর। আবার এক বছর পরে কালুর দাওয়া কালু দাওয়াত দেয়, মান্নান ভাই চলেন আমরা দরবার শরীফে। এবার তখন ডাকতে বলছে, ভাইজান এইবার কেন জানি তোমার পীরের বাড়ি যাইতে আমার মনটা চায়। জোরে কন মারহাবা। এ জাকের ভাইরা, ওই কালু ভাই কেমন জাকের ছিল। আহারে, খুলনা একজন জাকের ভাই, তার আম্মার ক্যান্সার হয়েছে। ক্যান্সারের তো কোনো অ্যান্সার নাই, তিনবার মাদ্রাজ ফেরত। দরবার শরীফ এসে হুজুরকে ডাকতে বলছে, বাবা যান, আপনার কাছে আইসা কত শরাবি করাবি দেল পরিষ্কার হয়, কত পাপের মানুষ আপনার কাছ থেকে মুক্তি পায়, কত রোগ থেকে মাপ পায়। আমি আপনার গোলামের গোলাম, আমার আম্মা কি সুস্থ হবে না? মারহাবা কর। হুজুর ডাকতে বলছে, বাবা এখলাস, তোমার আম্মাও সুস্থ হবে যদি আল্লাহ মাফ করে। তবে একটা কথা, তোমাকে বিশ দিন চল্লিশটা মুরগি সাদকা দেওয়া লাগবে। মারহাবা কন। বিশ দিনে কয়টা মুরগি সাদকা দেওয়া লাগবে? তবে বাবা ইখলাস রে, যে মানুষটা দিয়ে তোমার আম্মার নামে মুরগি সাদকা দিবা, দেখতে হবে ওই লোকটার নামায় আমলে চব্বিশ বছরের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। কয় বছরে? এখন তো সুবহানাল্লাহ করবেন না, কারণ আমরা তো নামাজ পড়ি না, দরায় খানে করে কোন কথা ঠিক কিনা? আমার জাকির ভাইরা, দিল্লির বুকে দাঁড়াইছে কুতুব মিনার, আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি। বাজারে লক্ষ্য করো, এই আল্লামা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি উনি ইন্তেকাল করার পূর্বে খাদেমকে ডাকতে বলছে, খাদেম রে শোনো, আমি যখন মারা যাব তখন আমার লাশ ময়দানে নিয়ে যাইবা। মানুষ যখন দাঁড়াবে অনেক আলেম ওলামা চাইবে আমার জানাজা পড়াইবার জন্য। খবরদার খবরদার, কোন আলেম দিয়ে আমার জানাজার নামাজ আদায় করো না। জবান খুলে বল আল্লাহু আকবার। এক আদাব দাঁড়িয়ে এলান করে দিবা, যে মানুষের মধ্যে চারটা গুণ আছে, এই চারটা গুণ আলা মানুষ কে হবে? যদি আপনি থাকেন তাহলে আপনি আসিয়া হুজুরের জানাজাটা পড়ায় দেন। মারহাবা কন। কয়টা গুণ? জোরে কন, কয়টা গুণ? চারটা গুণ যার মধ্যে থাকে সেই মানুষটা আসতে হবে। নাম্বার ওয়ান, তাহারে প্রথম নাম্বার গুণ হলো যে ব্যক্তি জীবনেও আসরের নামাজের আগে চার রাকাত সুন্নত নামাজ কোনদিন কাজা করে নাই। ও মায়ার নবীজি, তুমি আমার হইয়া গো কান্ডারি। বলেন ও দয়ার নবীজি, তুমি তুমি আমার হইয়া গো কান্ডারি। তোমার নামে কুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গাতরি, তুমি আমার হইয়া গো কান্ডারি। ও গো মায়ার তুমি।
কি ভাই কষ্ট হয়, খারাপ লাগে? নাম্বার ওয়ান, যে ব্যক্তি আসরের নামাজের আগে সুন্নত নামাজ কাজা করে নাই। আর আমরা দেশের কিছু মুসলমান জুমার নামাজের সালাম ফেরাবার পরে কুকুরের মতো ঘর থেকে বের হয়ে চলে যায়। কি আছে না কিরকম? আমি বলতে চাই, তেলকুপি পাতালে পাড়া নাটোরবাসী, জুমার নামাজের পরে যে ব্যক্তি চার রাকাত বাদাল জুমা কমপক্ষে আদায় করলো না, জীবনে ওই ব্যক্তির নামাজ হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সালাম দিলে তার পরে বাইরে বাড়া চলে যায়, আছে নাকি? আজকে সেই আচ্ছা মতো দোলা দিয়েছি আমার মসজিদে। অন্য দিনে এক কাতার ফাঁকা, আজকে একটাও যায়নি। মারহাবা কর। দ্বিতীয় নাম্বার গুণ হতে হবে যে ব্যক্তি কোনদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, মারহাবা কন। তৃতীয় নাম্বার, চোখ দ্বারা কোনদিন অন্য পর নারী খারাপ নজরে দেখে নাই, মারহাবা কন। আর একটা এরকম চারটা গুণের কথা বলছিল, বাজার দিয়ে একবার দুইবার তিনবার পর্যন্ত এলান করে দেয়, কোনো লোক আসে না। আবার চিন্তা ভাবনা করে কয় না, অবশ্যই লোক এখানে আছে, না থাকলে কি হুজুর এই কথা বলে যাইতো? জোরে কোন কথা ঠিক কিনা? লোক এরকম তৈরি হয়েছে বলেই তো হুজুর বলে গেছেন, মারহাবা কন। আমার বাবারা, সেই সময়ে দিল্লির শাসন ভার যার হাতে ছিল, তার নাম ছিল আল্লামা শামসুল ইসলাম আলতামাজ রহমাতুল্লাহ আলাইহি, মারহাবা কন। পিছন দিক থেকে চিৎকার দিয়ে কয়, তোরা কারা রে, রাস্তাটা ক্লিয়ার করে দাও, বখতিয়ার কাকি আমাকে এখন তোমাদের কাছে ধরা খাওয়াইছে। একবার ধরে কন্যা সুবহানাল্লাহ। সে দেশের সেই সময়ের বাদশারা নামাজ পড়তো, নামাজ কাজা করতো না। চার নাম্বার হলো যে ব্যক্তি তাহাজ্জুদ নামাজ কাজা করে নাই, তাহাজ্জুদ পর্যন্ত কাজা করে নাই, মারহাবা কর। এরকম চারটে গুণ। সে দেশের সেই সময়ের বাদশারা নামাজ পড়তো, আর এখনকার বাদশারা নামাজ ছাড়ে। জোরে কোন কথা ঠিক কিনা?